আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম অলস একটা দিনের ভিডিও নিয়ে। সারাদিন কি করছি তা আপনাদের সাথে একটু শেয়ার করব। যাচ্ছি আগ্রাবাদ হাজীপাড়ায় অবস্থিত নজরুল ভাতঘরে, যার সন্ধান আমাদের দিয়েছে ইমতিয়াজ আলী বাবু, যাকে আপনারা অনেকেই চিনেন। নজরুল ভাতঘরটি অবস্থিত হাজীপাড়া সিঙ্গাপুর মার্কেটের পাশের গলি, জালাল কমিশনারের লেনটা। এখানে আমি আরও একবার এসেছিলাম, তাই আবারও যেহেতু আসা হলো চিন্তা করলাম আপনাদের কাছে শেয়ার করে রাখি। আপনারাও চাইলে এর খাবার দাবারগুলো ট্রাই করতে পারেন। খাবার দাবারগুলো আসলে অনেক মজার। নজরুল ভাতঘরে ভর্তা থেকে শুরু করে মাংস, মাছ, মোটামুটি সব ধরনের খাবার দাবারগুলোই অনেক মজার।
সালাদ টালাদ নাই ভাই।
আমরা শুরুতে ছয় ধরনের ভর্তা অর্ডার করি এবং ট্রাস্ট মি, প্রত্যেকটা ভর্তা ছিল অনেক অনেক বেশি মজার এবং উনি প্রত্যেকটা ভর্তা এবং ওনার রান্নাগুলো সরিষার তেল দিয়ে করে থাকে, তাই এগুলোর টেস্টগুলো একটু অন্যরকম। খুবই সাধারণ একটা ভাতঘর, আট দশটা টেবিল নিয়ে তাদের এই পরিবেশনা, কিন্তু খাবার দাবারগুলো ছিল অসাধারণ। সাথে আমরা অর্ডার করি এই দুম্বার মাংস, যেটা আমি কখনো খাইনি এবং এইটা খাওয়ার টেস্ট কেমন সেটাও আমি জানি না। সামান্য ট্রাই করে দেখলাম, খাবারটা আসলে অনেক মজার। সবশেষে দই, নজরুল ভাই নিজেই এই দইটা তৈরি করেন, যার কারণে হোমলি একটা স্বাদ আছে। দইটাও ট্রাই করতে পারেন আপনারা। ইনি হচ্ছেন নজরুল ভাই, যিনি নিজেই সমস্ত খাবার দাবারগুলো তৈরি করেন। নজরুল ভাইয়ের ব্যবহার, খাবার দাবার সবকিছু মিলে আজকের দুপুরের সময়টা আমাদের খুবই ভালো কাটলো।
একটা ঘন্টা সময় দেয়, এরপরে
এখানে ভাত খাওয়ার পর তাল খাওয়া হচ্ছে। তাল কে খাওয়াবে কে জানে? কে খাওয়াচ্ছে? কে খাওয়াচ্ছে?
বললু ভাই, বললু ভাই,
ও আনারস খাওয়াচ্ছে।
ও বলছে এখানে যা আছে খায়, যে ডাব তো আছে, আমি তো তাল বলছি।
আর আমরা যে হোটেলে খাইছি এটার অ্যাড্রেসটা আপনাদেরকে বলি, খুবই মজার খানা। এই হচ্ছে যে সিঙ্গাপুর মার্কেট, এটার পাশের গলি দিয়ে, এই গলিতে ঢুকলে একটু ভিতরে।
ভিডিওর শুরুতেই বলেছিলাম অলস দিনের একটা ভিডিও। দিনটা যেহেতু অলস, সেহেতু কাজকর্মের কোনো সিদ্ধান্ত না নিয়ে হুটহাট করে সব ডিসিশন, হুট করে ডিসিশন নিয়ে চলে গেলাম সাগরিকা গরুর বাজার। সাগরিকা মেন রোডের সাথে যে হাটটা আছে সেখানে গেছিলাম আমরা, অন্য কোনো দিকে যাইনি। তবে একটা হাট ঘুরে বুঝলাম গরুর পরিমাণ খুবই কম। আমরা গতকালকে গিয়েছিলাম, এখনও চার পাঁচ দিন সময় আছে, অবশ্যই কয়েকদিনের মধ্যে গরু এসে ভরপুর হয়ে যাবে, তখন ইনশাল্লাহ আবারও যাব।
হঠাৎ করে ইমতিয়াজ বাবু এবং রাসেল একটা গরু পছন্দ করে ফেলে, তাই গরুর বেয়ারির সাথে খুব গুরুত্বপূর্ণ মিটিং চলছে। দীর্ঘ তিরিশ মিনিট মিটিংয়ের পরে পিছনে তাকিয়ে দেখি উৎসুক জনতার ভিড়। মিটিংয়ের শেষে গরুর বেয়ারি সে একই কথা বলে, ওই এক লাখ আশি ওই। গরুর বাজার হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে অলংকার জামানের ঠিক একটু পাশে মসজিদের একটু আগের দোকানটাতে খুব চমৎকারভাবে সাজিয়ে রেখেছে দই চিড়া, যা দেখে সবাই লোভে লোভান্বিত হয়ে দাঁড়িয়ে গেলাম দই চিড়া খাওয়ার জন্য। ওনার এখানে দই চিড়ার ভেরিয়েশন আছে, কিছু দই চিড়া আছে মিষ্টি দিয়ে, কিছু পিঠা দিয়ে, আর কিছু এমনিতেই। মিষ্টিটা উনি বাসায় তৈরি করে, ট্রাস্ট মি, দই চিড়ার সাথে এই মিষ্টিটা জাস্ট অসাধারণ লাগছিল। এটার লোকেশন অলংকার জামানের পাশে একটা মসজিদ আছে, মসজিদের ঠিক পাশের দোকানটাই। এই ছিল আজকের অলস দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।